খতে খেজুর। খয়কার খে, বরিকার জরসুকার জু, ভসিনার খেজুর। খতে খাতা। খয়কারে খা, তয়কারে তা, খাতা। খতে খুকু। খরস্কার খু, করসুকারে কু, খুকু। খতে খরগোশ। খ বসেন্নার গরস্কার গো, তালিবাস্য, খরগোশ। খতে খড়। খ ঠাসিনার খড়। খতে খুশি। খরসুকার খু, তালিবাস্য শিকারে শি, খুশি। খতে খ্যাক শিয়াল। খয়কারে খে, চন্দ্রবিন্দু ক, খেক, তালিবাস্য শিকারে শি, অন্তস্তীয় আকার ল, খ্যাক শিয়াল। খতে খবর। খ ব ভসিনার খবর। খতে খাট। খয়কারে খা, ট, খাট। খতে খরম। খ ধাসিনার ম, খরম। খতে খোকা। খ ওকারে খু, কয়াকারে কা, খোকা। খতে খিচুড়ি। খ রসিকারে খি, চ রসকারে চু, ধাসিনার রেশিকার, খিচুড়ি। খতে খাল। খয়াকারে খা, ল, খাল। খতে খাওয়া। খয়কারে খা, ও অন্তস্তীয় আকার, খাওয়া।
Thanks for watching more videos.